এই দেশের প্রতি যদি গর্ববোধ থাকে, এই দেশের প্রতি যদি অহংকার বোধ থাকে, এই দেশ যদি আপনার হয়, আমার হয়, আমাদের সকলের হয়, তাহলে এই দেশ রক্ষার জন্য রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করুন, কেন্দ্র থেকে বিজেপিকে উৎখাত করুন। জনগণের সরকার, জনগণের জন্য সাধারণ মানুষের একটা সরকার গড়ে তুলতে হবে। আর এই বামপন্থীরা পরীক্ষিত শক্তি, যারা সুখে দুঃখে শীতে গ্রীষ্মে বরাবর আপনাদের সঙ্গে থেকে আপনাদের সেবার সঙ্গে আপনাদের কল্যাণের জন্য তারা কাজ করে গিয়েছে। আজকে তাদের হাতে আবার সুযোগ ফিরিয়ে দেওয়ার জন্য সারা ভারতবর্ষে যে জোট তৈরি হয়েছে সেই জোটের পক্ষে রায় দিবেন। দেশটাকে এইভাবে খাদের কিনারায় ফেলে দেবেন না, ঠেলে দেবেন না। আমরা সবাই এইভাবে লড়তে চাই। সেই সংকল্পের কথা বলেই আপনাদের সামনে আমি অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, আপনার ভালোবাসা জানিয়ে, সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি একবার বিনয়ের সঙ্গে বলবো যে তৃণমূল হোক আর বিজেপি হোক, যাদের জন্য আজকে দেওয়াল লিখন হচ্ছে, যারা আজকে এসছে আমাদের বাড়িতে ভোট ভিক্ষা কিংবা ভোট চাওয়ার জন্য, আপনারা তাদেরকে প্রশ্ন করুন দেশটাকে কোন জায়গায় নিয়ে গেছেন। তার একজন প্রার্থী হিসাবে হিরণকে সেই জবাব দিতে হবে। আর দেব, যিনি এখানকার দশ বছরের সাংসদ ছিলেন, তিনার পার্লামেন্টে হাজিরা কত? পার্লামেন্টে হাজিরা নেই। পার্লামেন্টে হাজিরা এক তৃতীয়াংশ হাজিরা নেই। এই অবস্থায় সে ঘাটালের মাস্টার প্ল্যান বলুন, আর শিলাবতীর সংস্কার বলুন, আর ঘাটালের উন্নয়ন বলুন, ঘাটাল কেবল ঘাটাল নয়, ঘাটালের সঙ্গে সবং, পিংলা, ডেবরা, পাঁশকুড়া, দাসপুর, কেশপুর এরা যে জড়িত আছে, এখানে কৃষিজাত পণ্য যা উৎপাদন হয় সেখান থেকে শিল্প তৈরি করা যায় কিনা সেই পরিকল্পনা যায়, সেই পরিকল্পনা চাই। এবং তার জন্যই পার্লামেন্টে যাওয়া, তার জন্যই পার্লামেন্টে যাওয়া। পার্লামেন্টে যাওয়া মানে ত্রিপল দেওয়ার জন্য নয়, পার্লামেন্টে যাওয়া মানে ড্রেন পরিষ্কার করবার জন্য নয়, দেশের নীতি কিভাবে নির্ধারণ করা হবে তার জন্য উপযুক্ত লোক দরকার। ওরা নমস্য ব্যক্তি, হিরণ কিংবা দেব দেব নমস্য ব্যক্তি এই কারণে যে তারা একটা চিত্রাভিনেতা, তারা যে বই করেন সে বই আমরা দেখি, আমরা গুণমুগ্ধ হই। আমাদের দেশের, আমাদের বাংলার কৃতি সন্তানরা বিভিন্ন শিল্প, তারা গুণীজন, কিন্তু রাজনীতির সঙ্গে তাদের মেলে না। রাজনীতি হলো আলাদা জিনিস, যেখানে ধান ক্ষেতের কাদা জল মাটি মাখা মানুষ প্রতিদিন প্রতিনিয়ত মানুষের সমস্যা নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরে, নজরদারি করে, দেখভাল করে, মানুষের কণ্ঠস্বরকে আরো সোচ্চার করে মিছিলে আওয়াজ তোলে, দ্রব্য মূল্য বৃদ্ধি রোধ করো, সেই আওয়াজের দিকে আমাদের কণ্ঠ মেলাতে হবে। আজকে কর্মসংস্থান চাই, বেকারির বিরুদ্ধে, দারিদ্র্যের বিরুদ্ধে, আমাদের অপুষ্টির বিরুদ্ধে আমাদের সেই ঘোষণাকে কাজে লাগাতে গেলে বামপন্থীদের বেছে নিতে হবে।